ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানেও জনমানব নাই। রবি ঠাকুরের সেই কবিতাটা ছোট্ট করে বলে দিলাম। দেখুন, আমি যেদিকে চাই সেদিকেই শুধু আম গাছ আর আম গাছ। বিভিন্ন জায়গায় ভারতবর্ষের এই আম গাছ সরবরাহ করেন সরকার নার্সারির কর্ণধার তাপস সরকার মহাশয়। আর এই আম গাছের একটা আম গাছের দিকে তাকিয়ে আমি থমকে গেলাম। দেখাবো এক একটা বোটায় কত করে আম ধরে আছে।
রেড পালমার, এটা যত সানলাইট পড়বে তত কালার হবে।
আমেরিকান রেড পালমার, তো এখন তো এটা কাঁচা আছে তাই তো?
red Palmer, red Palmer, কাঁচা কাঁচা।
কদিন পর পাকবে।
এই তো এবার যত সূর্যের আলোটা বেশি আসবে ততই কালার হয়ে যাবে, পুরো আপেলের মতন কালার এসে যাবে।
এর স্বাদ কেমন?
খুব সুন্দর আইসক্রিমের মতো ফ্লেভার আসে।
আইসক্রিমের মতো ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যানিলা আইসক্রিম।
কীরকম দাম এই পালমার?
পালমার পুরনো গাছও আমরা 100 টাকা রেখেছি। এটাও কিছু এখনও ফল সমেত আছে, কাস্টমাররা নিয়েছে, এখনও আছে ফল সমেত।
ফল সমেত গাছ 100 টাকা পালমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 100 টাকা পালমার।
ফোন নাম্বার বলুন দাদা।
8777543197।
বন্ধুরা, এই নাম্বারে ফোন করে এই পালমার গাছের Order দিন। এই রকম আম ছোট্ট গাছে ভাবাই জানা। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কত আম ফলেছে দেখুন। তো চলে আসুন সরকার নার্সারিতে। ধন্যবাদ।